জীবনে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন শাহরুখ খান। বলিউড বাদশাহ শাহরুখ খান তিন দশকের বেশি সময় ধরে যিনি উপহার দিয়েছেন একের পর এক স্মরণীয় চলচ্চিত্র, অবশেষে কিংবদন্তি এই অভিনেতার ঝুলিতে যোগ হতে যাচ্ছে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিনোদন ভিত্তিক সংবাদ মাধ্যম পিঙ্কভিলা এক্সক্লুসিভভাবে জানিয়েছে, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে জোয়ান ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাচ্ছেন শাহরুখ খান। সূত্রের বরাত দিয়ে জানানো হয় যে শাহরুখ খানকে জোয়ানে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে সম্মানিত করা হচ্ছে। আজ এক অগাস্ট দিল্লিতে এক প্রেস কনফারেন্সে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এটি হবে তার প্রথম জাতীয় পুরস্কার। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা ছবির মাধ্যমে বলিউডে অভিষেক ঘটানো শাহরুখ খান দীর্ঘ ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন বহু জনপ্রিয় সিনেমা। দু হাজার তেইশ সাল শাহরুখ খানের ক্যারিয়ারে নতুন মাইল ফলক হয়ে দাঁড়ায়। এবছর তার তিনটি ছবি পাঠান, জোয়ান ও ডাঙ্কি ভারতের প্রেক্ষাগৃহেই মেরে সাত কোটির বেশি দর্শক উপভোগ করেন। এই তিন ছবি সম্মিলিত আয় ভারতে তেরোশো কোটি রুপি ও বিশ্বব্যাপী পঁচিশশো কোটি রুপি ছাড়িয়ে যায়। বিশ্বজুড়ে অগণিত পুরস্কারের সম্মানালয় ভূষিত হলেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার এখনও অধরা ছিল শাহরুখের জন্য। জোয়ানে তার জয়িত জড়িত দাপটে পারফরমেন্স এক্ষেত্রে সব দরজা খুলে দেয়। বর্তমানে তিনি শুটিং করছেন নতুন ছবি কিং এর, যেটি দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে। এই ছবিটা তার সঙ্গে অভিনয়ের মাধ্যমে বড় পর্দা অভিষেক ঘটবে কন্যা সুহানা খানের।